তৃণমূল কংগ্রেস নেতাদের বিরুদ্ধে এবার ভুয়ো জিএসটি বিল তৈরি করে জিএসটি চুরি করার অভিযোগ তুলল বিজেপি। আজ এক সাংবাদিক বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, এই কর চুরির ফলে প্রতিদিন রাজ্য এবং কেন্দ্রের একশো কোটি টাকা লোকসান হচ্ছে।
উত্তরবঙ্গ দিয়ে যতগুলো গাড়ি ঢোকে ফেক জিএসটি ভাউচার বানিয়ে এবং জিএসটি চুরি করে কেন্দ্র তথা রাজ্য সরকারের অর্থাৎ বাংলার সাধারণ মানুষের কোটি কোটি টাকা সেখানে লুট হচ্ছে, কোটি কোটি টাকা লুট হচ্ছে। এবং এর সাথে যুক্ত যে ব্যক্তি ধীরাজ ঘোষ, বিনয় বর্মন, এবং শুধু তাই নয়, গুটকা, কয়লা, সোনা, এরকম একাধিক জিনিসপত্র, এই সব জিনিসপত্রের উপরে যে ট্যাক্স বা জিএসটি, সেই জিএসটি চুরি হচ্ছে, সেই জিএসটি তৃণমূল কংগ্রেসের নেতারা নেতাদের পকেটে ঢুকে যাচ্ছে। এই পরিমাণে দুর্নীতি এতে চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী এর ভাগ পান কিনা তিনিই বলবেন। পঁচিশ পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্টের ফর্মুলা কালীঘাটে যাই, আমাদের কাছে খবর আছে, সেটা ভাইপোর কাছে যায় না পিসির কাছে যায়, তারা ঠিক করে বলবেন আগামী দিনে।